বড়বাবু হচ্ছেন বলে মাঠের ছবি দেখে। এটা একটা স্মরণীয় মুহূর্ত। অসিত রায় মহাশয়কে।
আমাদের হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে প্রত্যেকটা থানা, প্রত্যেকটা অঞ্চলে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। আমাদের চণ্ডী হুগলি বড় সাহেবের নির্দেশে এবং আমাদের হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে চণ্ডীতলা থানার উদ্যোগে এবং আমাদের এখানকার যারা এই ক্লাবের যারা আছেন, এই কোচিং সেন্টারের খুব স্বল্প সময়ের ভেতরে আমরা অর্গানাইজ করতে পেরেছি। আরো বৃহৎভাবে করার ইচ্ছা ছিল। তা আমাদের একটাই হচ্ছে যে আজকে দেখুন খেলাধুলা হারিয়ে যাচ্ছে। আজকে বেঙ্গল এক সময় আমাদের রিপ্রেজেন্ট করতো ফুটবলে, কিন্তু এখন দেখুন বাঙালি ফুটবলার উঠছে না। আমাদের এই যে কম্পিউটার, ল্যাপটপ আর মোবাইলের যুগে আমরা ফ্রি ফায়ার, পাবজি এতে বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছি। আমার ভালো লাগছে যে এইখানে আমরা আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে আটটা টিমের ভেতরে একটা কম্পিটিশন করতে পেরেছি আন্ডার ফোরটিন। এবং এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা, এরা এদেরকে জাস্ট উৎসাহ দেওয়া এবং যে এই যে ড্রাগের কবল থেকে যেন এরা না আবার আকৃষ্ট হয়ে পড়ে, ডিপ্রেশনে ভুগে ড্রাগ নিয়ে নিচ্ছে, আস্তে আস্তে প্রতিভা হারিয়ে যাচ্ছে, এইটা এদের ভেতরে সজাগ করা যে তোমরা খেলা চালিয়ে যাও, আমরা চাই আমাদের পশ্চিমবঙ্গ থেকে আবার রিপ্রেজেন্ট করুক। আমাদের বিভিন্ন ক্লাবে এখন বাঙালি ফুটবলার কমে যাচ্ছে, ভারতের প্রতিনিধিত্ব বাঙালি ফুটবলার করতে কম হয়ে যাচ্ছে। সেই জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা যে আগামী দিনে আবার এখান থেকে যদি হয় আমার চন্ডীতলা সার্কেল থেকে যদি কোনো প্লেয়ার উঠে আসে, এটা আমাদের গর্ব, কারণ আমরা বদলির চাকরি আজ এখানে আছি চলে যাব, কিন্তু আমাদের মনে হয় যেন এইখানে এই ক্লাবের এই মাঠের যে কোচিং সেন্টার, এখান থেকে একটা অন্তত ভারতের প্রতিনিধিত্ব করবে। তার জন্য এই উদ্যোক্তাদের বলবো, আপনারা হাল ছাড়বেন না, প্রশাসন আপনাদের সঙ্গে আছে। যদি কখনো কোনো প্রয়োজন মনে হয় আমাদের সাহায্যের, সঙ্গে সঙ্গে দ্বিধা করবেন না, আমাদের কাছে এগিয়ে আসবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। এবং আমাদের দেশের মুখ উজ্জ্বল যাতে আমাদের এই ছোট ছোট ভাইরা করতে পারে, আমাদের প্রতিনিয়ত প্রচেষ্টা আছে এবং থাকবে। ধন্যবাদ সকলকে। এইটা দেখুন, আমাদের আমরা চাই হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে আমরা মানুষের সাথে মিশতে চাই। কমিউনিটি পুলিশিং আমাদের একটা অঙ্গ। আমরা শুধুমাত্র ওই আসামি বা ক্রিমিনাল এর ভেতরে না, আমরা মানুষের মনে ঢুকতে চাই। পুলিশের সম্বন্ধে অনেক ভ্রান্ত ধারণা অনেকভাবে আসে, কিন্তু আমরাও রক্ত মাংসের মানুষ, আমরাও আপনাদেরই ঘরের, আমাদেরও মা বোন আছে। আপনারা আমার এলাকার যেমন মা বোন, সবার জন্য আমার কাছে, আমার ঘরে আমার মা, আমার বাইরেও এখানেও হাজার হাজার মা আছে। তাদের জন্য যদি কিছু করে যেতে পারি, কিছু ছাপ ছেড়ে যেতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য পুলিশের তরফ থেকে। Sandip Ganguly, inspector of police, বর্তমানে সার্কেল ইন্সপেক্টর চন্ডীতলা।